হেমন্তের শুভ বিকেল। পাখরির বাজার, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর মাছের বাজার। এখানে দুই ধরনের মাছ রয়েছে, এক চাষের মাছ, আরেকটা হলো বিলের মাছ। এগুলো সব চাষের মাছ এগুলো। তবে তুলনামূলকভাবে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে মাছ সস্তা। কত করে কেজি? কত কেজি এটা? হ্যাঁ, 260 টাকা কেজি। বিশাল মাছের বাজারে, পাখরির বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব বিলের মাছের কাছে, বিল থেকে মাছ ধরা এবং সেই অর্গানিক মাছের কাছে আপনাদেরকে নিয়ে যাব, সাথেই থাকুন। এখানে খুঁজে পেলাম বিল থেকে ধরা এই মাছগুলো, বাকিগুলো সব চাষের মাছ। এখনো রয়েছে বিল থেকে ধরা মাছ। খোলামেলা জলাশয় থেকে ধরা মাছ, আর বাকি সব চাষ করা মাছ। আটার গুলগুলি অনেকেরই পছন্দ, গরম গরম। আসলে ছোটবেলায় খেতাম, এই বড়বেলায় এখনো মন চায়।
এখানে কিছু শিং মাছ রয়েছে বিল থেকে, অর্গানিক। শিং মাছ কত করে? এই যে শিং মাছ কত করে কেজি? 250 টাকা কেজি শিং মাছ। এখানে রয়েছে কিছু শোল মাছ। কত করে কেজি? কত? এসবই হলো চাষ করা মাছ। কেজি কত? 150 টাকা। আর এই যে দেখছেন এগুলো 200 টাকা কেজি। এখন মাছের বাজার থেকে চলে যাব সবজির বাজারে, সাথেই থাকুন। এখানে আছে শোল মাছ। কত করে কেজি? শোল মাছ 600 টাকা কেজি শোল মাছ। স্থানীয় চেপা শুটকির জন্য বিখ্যাত আমাদের কাপাসিয়া। বিশেষ করে এই যে চেপা, এটা কাপাসিয়ার মানুষ যারা, তাদের কাছে খুবই পছন্দের এই চেপা। কত করে কেজি? কত চেপা? এক কেজি চেপার দাম 800 টাকা। এখানেও রয়েছে চেপা শুটকির বাজার। প্রচুর পরিমাণে এখানে বিক্রি হয় চেপা এবং শুটকি। আসলে মানুষের এত ভিড়, হাঁটা চলার সুযোগ খুব কম।
বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই বাজার বসে। এখানে হাঁটা খুবই কঠিন, কারণ তুলনামূলকভাবে সবজি এখানে কম দামে বিক্রি হয় বলে জনশ্রুতি রয়েছে। সিম কত করে? সিম 50 টাকা। কাঁচামরিচ? কাঁচামরিচ কত? কাঁচামরিচও 50। এখানে বাগুন রয়েছে, বিভিন্ন এলাকা থেকে এখানে বাগুন আসে। বাগুন কত করে? 30 টাকা। 30 টাকা কেজি বাগুন। বিশাল বিস্তৃত এলাকা জুড়ে এই কাঁচা বাজার, অনেকটা এলাকা জুড়ে এই কাঁচা বাজার। গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল এই জেলাগুলো থেকে এখানে সবজি বিক্রেতারা আসেন সবজি বিক্রি করতে। শীতের ফুলকপি, সাধারণত ফুলকপিগুলি আসে ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং মনোহরদী, নরসিংদী জেলা থেকে। মশলার বাজার এইদিকে বিভিন্ন ধরনের মশলা রয়েছে। একেবারে স্থানীয় জমির সতেজ শাক, খুব পছন্দের শাক। কত করে শাক? কত করে? এক মোটা শাক 10 টাকা। বিশাল বিস্তৃত এই সবজির বাজার ছেড়ে এখন চলে যাচ্ছি একেবারে খালের পাড়।
পিছনে ধলেশ্বরী খাল, যেটাকে ধলাগড়ের খাল বলা হয়, এই খালের পার ও বিস্তৃত এলাকা জুড়ে বসেছে এই কাঁচা বাজার। কত করে পিস? এক পিস 50 টাকা।
নিরাপদ গ্যাস সংগ্রহ করবেন। এই সেই ব্লক, এই ব্লকটা আপনার ঘরে ইঁদুর মরে গ্যাসে কোনো খাবার না গবেষণা।
আসলে এত সবজির দোকান এই পাখরির বাজারে, যেটা আগে কখনোই হয়নি। মানুষ বাড়ছে, বাড়ছে তার চাহিদা। আমি আগেই বলেছি, নরসিংদী জেলার বেলাবর, মনোহরদী এবং শিবপুর থেকে এখানে সবজি আসে। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া, হোসেনপুর থেকে আসে। গফরগাঁও জেলার গফরগাঁও থেকে আসে, ময়মনসিংহ জেলার গফরগাঁও এবং টাঙ্গাইল থেকেও এখানে সবজি আসে। সবজি বিক্রেতারা আসেন এখানে প্রতি বৃহস্পতিবারে সবজি বিক্রি করার জন্য। এই সেই ঐতিহাসিক ধলাগড়ের খাল, যেটা একসময় পানিতে পরিপূর্ণ থাকত, এখন হেমন্তের এই দিনে।